শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র অর্ধবার্ষিক পরীক্ষার দুই হাজার পঁচিশের প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, ব্যাকরণে তোমরা কোন কোন অধ্যায় পড়বে? দেখো, ব্যাকরণের জন্য এক পয়েন্ট এক ভাষা, দুই ব্যাকরণ, তিন আছে ধ্বনি ও বর্ণ, চার সন্ধি এবং পাঁচ হলো শব্দপদ। তোমরা অবশ্যই দুই নাম্বার ব্যাকরণ, চারের সন্ধি এবং শব্দপদ এই তিনটা খুব ভালো করে পড়বে। সাথে কিন্তু ভাষা ও ধ্বনি ও বর্ণ এটা খুব ভালো করে পড়ে ফেলবে, এমসিকিউর জন্য অনেক বেশি লাগবে। শিক্ষার্থীরা, তোমাদের পত্র রচনায় কি কি পড়বে? দেখো, পত্র রচনার জন্য তোমাদের আবেদন পত্র অর্থাৎ দরখাস্তের জন্য তোমরা কিন্তু জরিমানা মওকুফের আবেদন এক নাম্বার এবং দুই নাম্বার স্কুলের সুপেয় পানির ব্যবস্থা, এই দুটো খুব ভালো করে পড়ে ফেলবে। চিঠির জন্য তোমরা চার নাম্বার ছাত্রাবাসের জীবনের অভিজ্ঞতা এবং পাঁচ নাম্বার তোমার জীবনের লক্ষ্য, এগুলো খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, সারাংশ ও সারমর্মের জন্য কি কি পড়বে? দেখো, তোমাদের সারমর্মের জন্য তোমরা ছোট ছোট বালুকণা, দুই নাম্বার কোথায় স্বর্গ কোথায় নরক, এটা খুব ভালো করে পড়ে ফেলবে। আর সারাংশের জন্য তোমরা পাঁচ নম্বরের সময় ও স্রোত কারোর জন্য বসে থাকে না, অপেক্ষায় বসে থাকে না, এবং ছয় নম্বর অপরের জন্য তুমি দাও, তুমি প্রাণ দাও, এটা খুব ভালো করে পড়ে ফেলবে, তাহলে ইনশাআল্লাহ কমন পাবে। শিক্ষার্থীরা, ভাব সম্প্রসারণের জন্য তোমরা কি কি পড়বে? দেখো, ভাব সম্প্রসারণের জন্য তোমরা এক নম্বর পিতামাতা গুরুজন দেবতুল্য জানি, দুই নম্বর আমাদের দেশে হবে সেই ছেলে কবে, চার নম্বর লাইব্রেরি জাতির সভ্যতা ও উন্নতি মানদণ্ড এবং পাঁচ নম্বর পুষ্প আপনার জন্য ফোটে না, এইগুলো খুব ভালো করে পড়ে ফেলো, তাহলে ইনশাআল্লাহ কমন পাবে। শিক্ষার্থী, রচনার জন্য কি কি পড়বে? দেখো, রচনার জন্য আমাদের এক নম্বর পড়বে আমাদের জাতীয় পতাকা, দুই নম্বর পড়বে আমাদের গ্রাম, তিন নম্বর পড়বে বাংলা বাংলাদেশের নদ নদী, চার নম্বর পড়বে কি ধরনের বই পড়তে আমার ভালো লাগে অথবা বই পড়া, খুব ভালো করে পড়ে ফেলবে। এগুলো পড়লে অবশ্যই অবশ্যই কমন পাবে। শিক্ষার্থী, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন দেখে নাও, নির্মিত অংশে কিন্তু পঁয়ত্রিশ নম্বর থাকবে, সেখানে তোমাদের এক নম্বর থাকবে অনুচ্ছেদ বা অনুধাবন, দুটির মধ্যে যে কোনো একটি, পাঁচ নম্বর থাকবে পত্র রচনা থাকবে দুটির মধ্যে একটি, পাঁচ নম্বর থাকবে সারাংশ সারমর্ম দুটির মধ্যে একটি থাকবে, পাঁচ নম্বর থাকবে ভাব সম্প্রসারণে কিন্তু দুটির মধ্যে একটি লিখতে হবে তোমাকে, পাঁচ নম্বর থাকবে এবং প্রবন্ধে কিন্তু তিনটির মধ্যে একটি থাকবে, পনেরো নম্বর থাকবে, মোট পঁয়ত্রিশ নম্বর থাকবে তোমাদের নির্মিত অংশ বা লিখিততে। আর এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী অংশে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, যেখানে পনেরো নম্বর থাকবে, নির্মিত অংশ থাকবে পঁয়ত্রিশ নম্বর আর বহু নির্বাচনী অংশ থাকবে পনেরো নম্বর, মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে দুই ঘন্টা। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা প্রতিনিয়ত প্রতিটি সাবজেক্টে সাজেশন পেয়ে যাবে, সে সাথে কিন্তু বিভিন্ন রকম এমসিকিউ সাজেশন দেওয়া হবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো না। দেখা হয় পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।